Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল দেখে তো নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে গায়ে হলুদ টলুদ সব হয়ে গেছে, মানে সরস্বতী পুজোর দরুন যে গায়ে হলুদ দিয়ে স্নান, সেসব রীতি কমপ্লিট। আর মানে সেসব নিয়ম টিয়ম সব করে ফেলেছি। হ্যাঁ, স্নান টানও একদম পুরো রেডি। স্নান করে এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর ঘরে। প্রথমত ঠাকুরঘর তো মুছে টুছেই এসছি, এখন শুধু ঠাকুরের সব জিনিসপত্রগুলো চটপট করে গুছিয়ে নিই। আর যেহেতু সরস্বতী পুজো দুদিন পড়েছে, অনেকের বাড়িতে আজকে হচ্ছে, আবার অনেকের আবার কালকে। তো আমি আমাদের যে ঠাকুরমশাই সে তো আজকেই করবে বলেছে। আর ওই যে স্কুলের মাঠ দেখতে পাচ্ছ না, ওখান থেকে দেখা যাচ্ছে, ওই স্কুলের মাঠেও আজকে হচ্ছে। সকালে ভাবলাম যে অনেক হয়তো কুয়াশা হবে, কিন্তু হয়েছে কিনা ঠিক জানি না, এখনও তো বেশ একটু মেঘলা মেঘলাই আছে। সকালে আর ঘুম থেকে ওঠা হয়নি, আজকে পুরো ঘুম ভেঙেছে 9টার সময়। আমাদের দোকানের চাবি নিতে আসে আমাদের এক সেলসম্যান, ও ফোন করে ঘুম ভাঙিয়েছে। মানে আজকের পরিস্থিতিটা তাই ভাবছি, যদি সকাল সকাল পুজো হতো তাহলে কী যে হতো। ঠাকুর রাখার জল চৌকিটা ধুয়ে একটু শুকাতে দিয়েছি, রোদ তো নেই যে শুকোবে, তো যাই হোক। তো এদিকে ঠাকুর ঘরে তো চলেই এসেছি। আর ঠাকুরের ভাবলাম যে ওপরটায় সমস্ত কাপড় টাপড়গুলো চেঞ্জ করি, তো ভাবছি না দরকার নেই, একবারে যখন সোয়েটার টোয়েটার খুলে দেবো। কালকে রাত্রে কিন্তু ঠান্ডা ছিল, আমি আবার কম্বলটা নিয়ে এসে গায়ে দিয়ে শুতে হয়েছে। তো একবারে যখন চেঞ্জ করব তখন একবারে চেঞ্জ করে দেবো। আর এখন এই যেখানে সব ঠাকুরের পুজোর সব সরঞ্জাম রেখেছি, ফুল টুল মিষ্টি ফিষ্টি সব রয়েছে। এখন শুধু ঠাকুরটাকে এখানে সুন্দর করে গুছিয়ে নিই ফট করে, তারপর ঠাকুরটাকে এখানে বসাবো। এই হচ্ছে আমাদের ঠাকুর, জানিও কেমন হয়েছে ঠাকুরের মুখ। তো এদিকে ঠাকুরের মোটামুটি সব কমপ্লিট। এই যে এখানে ঠাকুরও রেডি, আর এখানে ফুল টুল সব কিছু রেডি, শুধু বেলপাতা কম পড়ে গেছে, এখন বেলপাতা তুলতে যেতে হবে। আর এখানে খই মুরগি রয়েছে, শুধু ফলটা কাটবো ব্যাস। এই যে ঘট ফট সব বসানো, সব টোটাল কমপ্লিট। আর এই হচ্ছে আমার ঠাকুর।
এখানে সব রেডি হচ্ছে সরস্বতী পুজো।
মা এটা পরে না এই করতে পারবে ওই যে কি।
সরস্বতী পুজোর হচ্ছে পুজো এখন অঞ্জলি টঞ্জলি কিচ্ছু দেওয়া হয়নি, আগে রেডি হচ্ছে।
আগে রেডি হয়ে নিচ্ছি।
মানে মা সরস্বতী অবাক, যারে আগে আমার কাছে আয় এসে বল পড়াশোনার কথা, তা না, সাজতে শুরু করে দিয়েছে।
ঠাকুরটা আমাদের কি সুন্দর হয়েছে দেখেছো?
আর শাড়িটা ঠাম্মুর থেকে গছিয়েছে, আজকে এই শাড়ি ঠাম্মুর থেকে গছিয়েছে, কালকে শাড়ি ব্লাউজ সবকিছু। মানে ঠাম্মু হাজার হাজার টাকা খরচা করে এসে আবার এখানে এসছে খরচা করতে। যেখানে সাজগোজ শুরু হয়ে গেছে, লাল হলুদের বন্যা। এই যে রেডি সেডি হয়ে এখন যাবে হচ্ছে স্কুলে। তবে তার আগে ঠাকুরের কাছে তো প্রার্থনা করবি নাকি সেটুকুও করবি না?
করবো, অঞ্জলি দেবো না?
হ্যাঁ, এদিকে পুজোর জোগাড় একদম কমপ্লিট, ঠাকুর একদম মানে সরস্বতী মা একবারে সেজে উঠেছে। এই দেখো সেজে উঠেছে। তবে হ্যাঁ, বুঝতে পারিনি মালাগুলো বড্ড ছোট হয়ে গেছে, যদি আর একটু বড় আনা যেত তাহলে ভালো হতো। যাকে কি আর করা যাবে। আর এখানে সমস্ত কিছু রেডি একদম। এই মামা বই দে, রেডি মা সরস্বতীর কাছে বই দেওয়ার জন্য বই পেন টেন নিয়ে সব এসেছিস তো? মন দিয়ে পুজোতে সাজগোজ করলে কিন্তু শুধু হবে না, তাই না? আর ঠাকুর সাজানো ভালো আছে?
খুব সুন্দর হয়েছে।
দেখি বই রেখেছো? হ্যাঁ ঠিক আছে।
না,
তো এদিকে আমি মানে সব কিছু কমপ্লিট করে রেখেছি, একদম টোটাল কমপ্লিট। শুধু ঠাকুরমশাই আসবে আর পুজো টুজো শুরু করে দেবে ব্যাস। আর গোপালকেও আজকে সব কিছু রেডি করে দিয়েছি, মানে ঠাকুরের পুজো মানে ঘরের যে পুজো সেটাও হয়ে গেছে। তো এখন শুধু ঠাকুরমশাইয়ের বসার অপেক্ষা। তো এদিকে পুজোর জোগাড় তো সব হয়ে গেছে। আর আজকে বাবা এদের জ্বালা, এই যে দু একজন যাচ্ছে স্কুলের বাচ্চা কাচ্চা সব যাচ্ছে, আর এদের চিৎকার চেঁচামেচি দেখে অস্থির অবস্থা। তো যেটা বলছিলাম আর কি, যে মেন কথা হচ্ছে আজকের বাজার মানে বেশিরভাগ বাড়িতেই সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজোতে ইলিশ মাছটা হয়, তো আমাদের সেই নিয়মটাই আছে। তো মাছ যদিও বা প্রচুর ছিল ফ্রিজে, তবুও বললাম নিয়ে আসো ইলিশ মাছ। তো বাজার গেছে সুব্রত, মাছ নিয়ে আসছে, ওদের মাংস টাংস সব নিয়ে আসবে। আর তারপরে হবে হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ। এই লাটু, কি করছিস তুই? লাটু না ইদানিং এত বদমাশি শুরু করে দিয়েছে না, ওর সাথে থাকা মানে ওর সাথে পেরে ওঠা ভীষণ দুষ্কর হয়ে গেছে। তো এদিকে বই খাতা পেন পেন্সিল সব রাখা, মানে এটাই লাস্ট ফিনিশিং ছিল, সব রাখা কমপ্লিট। আর আমাদের সরস্বতী ঠাকুরকে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। পুজোর জোগাড় করতে খুব একটা সময় লাগে না, কারণ সরস্বতী পুজোয় বললাম এই যে খুব একটা কিছু তো লাগে না, মেন যেটা বই পুস্তক এইসব আর কি। তো এমনিতেও ফল টল ফুল টুল যা লাগে এইগুলো, খুব একটা সরঞ্জাম নেই যেসব রান্না করা পুজোতে যা ঝামেলা থাকে, তো সেটা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঝটপটই হয়ে গেছে। আর সব থেকে বড় যেটা বিষয়, গোপালেরও পুজো টুজো দেওয়া কমপ্লিট, তো মানে পুরো একদম পুজো মানে পুজোর ঘর একদম পুরো ক্লিন ঝাঁকানাকা করে ফেলেছি, একদম পরিষ্কার করে। এই যে পুরো একদম চতুর্দিক মুছে টুছে, মানে পুরো হবে হেবাজাবা হয়েছিল জিনিসটা, পুরো মুছে টুছে এই যে একদম সম্পূর্ণ ফুল পরিষ্কার। এখন বাজে প্রায় 12টা 14, মোটামুটি 12:45টার দিকে ঠাকুরমশাই ঢুকবে। তো ঠাকুরমশাই আসলে পুজো দিয়ে দিলেই ব্যাস কমপ্লিট আমাদের। আর মায়ের মুখটা কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। এদিকে আজকে ইলিশ মাছ চলে এসেছে ভাজা আর ভাপার জন্য সমস্ত কিছু। আর এখানে হচ্ছে গিয়ে কড়াই বসে গেছে সর্ষে ইলিশের, আর এখানে তো লাটু ছোটুর ভাত বসে গেছে। 12:30 বেজে এখন 12:45 বাজতে চলে, এখনো ঠাকুরমশাই আসেনি। আর একজন এই যে পুরো রেগে মেগে একদম অস্থির কাণ্ড, যে কখন বেরোবে, মুখ চোখের দিকে তাকানো যাচ্ছে না। আমাদের ঠাকুরমশাই চলে এসছে। হ্যাঁ তাড়াতাড়ি চলো, আসো স্বপনদা। ফোন রাখো না।
ফোন তো বাড়িতে
ও আমরা ফোন করছিলাম আবার।
না আসবো বলা আছে আবার কি আছে, আসবো তো বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আচ্ছা আমার সঙ্গে কাল তো 10টা অবধি আছে গো।
কাল তো বৈদ্যপুরে করবে নাকি?
হ্যাঁ, কারণ দূরে তো সম্ভব 10টা তো বেলার মধ্যে পুজো শেষ করা সারা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবী বাচক্ষুরাততা। ওম বিষ্ণু ওম ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবী বাচক্ষুরাততা। ওম বিষ্ণু সুমং রাজানং বরুণামগ্নিমন্নরভময় নিত্যং বিষ্ণু সুন্দরং ভগবান সিদ্ধিপ্রদং কামদং বিঘ্ননাশ গণেশায় নমঃ। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী গাং গণেশায় নমঃ। শুভকর্ণ ভরতমূল অক্ষত নৈবেদ্যং গন্ধ ওম গাং গণেশায় নমঃ। অধিপতি দেবায় শ্রী বিষ্ণু নমঃ। এতৎ পঞ্চদেবতাভ্যো নমঃ। ইদং সর্বদেবানাং চক্ষুরাতং ভবতু সমগ্র জলিত প্রভাণং পরমং পদং সদা পুষ্যন্তি সুরয় দেবী বা চক্ষুরালয় নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
ভদ্রকালী সরস্বতী
পুষ্পাঞ্জলি নম গণেশাদি পঞ্চদেবতা নম নম সরস্বতী দিয়ে দাও। হাত জোড়ে প্রণাম করো। নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে গণেশায় নমো নমঃ। তৎসুরাতমং তৎসদায় নমো নমঃ।
তো এদিকে পুজো তো কমপ্লিট হলো, আর পুজো কমপ্লিট হওয়ার সাথে সাথে তো সব হই হই করে চলে গেল। মানে মাম্মাম সব বান্ধবীদের বাড়ি পুজো তো অলরেডি হয়ে গেছে, তো ওর জন্য আরও সব তাড়াতাড়ি করে চলে গেছে। আর এখন হচ্ছে মেন কাজ প্রসাদ বাড়া, আর প্রসাদগুলো সব রেডি করতে হবে। আর মা হচ্ছে গিয়ে চাল কলা মলাগুলো সব মেখে দেবে, আর আমি নিয়ে যাবো এখন দোকানে। তো এদিকে মা ওই চাল কলা টলা যেগুলো মানে প্রসাদ টসাদ যা ছিল খই টই সব একবারে মেখে দিল। আমাদের একদিনেই সব দিয়ে দেয়, মানে ওই পরের দিন আবার খই দই এসব হয় না, তো একবারে সব মেখে দিলে ওগুলো সব টিফিন বাটিতে করে এখন দোকানে সব স্টাফদের জন্য নিয়ে যাচ্ছি। আর আমিও একদম সরস্বতী পুজোর জন্য হলুদ কুর্তি পরে নিয়েছি। যতই হোক যে দিন যেই রকম আর কি সাজার প্রয়োজন, মানে ছোটরা বাচ্চারা সাজছে, কিন্তু তবুও কোথাও যেন একটা মনে হলো যে এই কালারটা পরি ভালো লাগবে। তো চলো, আজকে যেহেতু সারা দিন পুজো, তাই মানে কোনো টাইম লিমিটেড নেই, এখনও পুজো হচ্ছে। আর চতুর্দিকে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর শাড়ি পরে ঘুরছে, আর ছেলেরা পাঞ্জাবি। আজকের দিন তো এটাই স্পেশাল, আর দেখতে এত ভালো লাগছে।
মা পড়ে দিয়েছে। অনেক
আমরা বাড়ি যাওয়ার পথে আবার ঢুকলাম হচ্ছে দাদুর বাগান, মানে আমাদের এখানে এইটা একটা পিকনিক স্পট, দাদুর বাগান, কিন্তু এখন তো বন্ধ। আর আস্তে আস্তে এই জায়গাটা এখন বন্ধই হয়ে যাবে, কারণ শীত তো প্রায় চলেই গেল। এই যে এত, এই আগের বার যে গেলাম তখনও দেখছিলাম ভেতরে লোকজন ছিল।
আগের বার গেট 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 ছিল না এরকম,
হ্যাঁ, এই ভেতরে এত জলের আওয়াজ কোথা থেকে আসছে, তাই না?
গেট দেওয়া ছিল না। ভিতরে যাবে?
না গেলে তালা দেওয়া কি করে যাবে?
ওই সাইড দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও।
না না, কোন দরকার না, দরকার নেই।
নামো তাহলে গাড়ি ঘোড়া।
মানে এখানে একটা পিকনিক স্পট, একদম বিশাল বড় জায়গা জুড়ে, আর গাছগুলোকে দেখেছো একদম পিকনিক করবে এরকম পজিশন মতো, একদম গাছগুলোকে সুন্দর করে রং করে দিয়েছে যাতে সব দেখতে ভালো লাগে। বেশ ভালো লাগে এই জায়গাটা। কিন্তু যখন পিকনিক হতো, লোকজন থাকতো, তখন আর আসিনি। আজকে এসেছি, আজকে সুব্রত ঢুকলো তাই, কিন্তু আজকে বন্ধ গেট। পাশটা আবার অন্য দিক, আজকে আবার আমরা এই পাশ দিয়ে এসেছি। ওয়াও, কত ইয়ের গাছ হয়েছে, এই ধনেপাতা বড় হয়ে গেছে সব, ধনিয়া গাছ, কি ভালো লাগছে দেখতে না?
ছোটো ছোটো প্লট করে বিক্রি হবে জমি।
মানে এরকম অনেক জায়গা আছে যেগুলো আমরা জানি না।
এটা কি গাছ গো? বেগুন গাছ আর লাউ গাছ।
এটা বেগুন আর সাথে লাউ না, চাল কুমড়ো মনে হয়।
চাল কুমড়ো, সে চাল কুমড়োতে চালে হয়,
ও তাহলে কি এটা?
লাউ গাছ কি হয়?
বাট লাউ গাছ তো প্লেন হয়, এগুলো তো খসখসে।
আবার ভূতের মতো ওরকম দাঁড় করিয়ে রেখে দিয়েছে। ও সামনে আবার গরুর গাড়ি,
গরুর গাড়ি না, গরু।
এই গরু যাচ্ছে, আমি ভাবছি গরুর গাড়ি বোধ হয়। লাঙল দিয়ে আসলো মাঠ থেকে। সুন্দর ফুলকপি হয়ে রয়েছে, বাঁধাকপি হয়ে রয়েছে।
বাঁধাকপি।
না আছে ওই যে ওই সাইডে ফুলকপি আছে। এটা মানে একটা নতুনত্ব রাস্তা আমরা বার করলাম আজকে।
ছাগলটা।
এই যে ছাগল চড়াচ্ছে, কি সুন্দর দেখো, কত ভদ্র। আর আমরা মানুষরা কোথাও যেতে বললে কে আগে যাবে, চতুর্দিক দিয়ে লাইন হয়ে যায়। আর ওদের লাইনটা দেখেছো কত স্ট্রেট, সুন্দর করে যাচ্ছে। এটা তো বুঝতেই পারছি না গো কোন দিক, পুরো কুয়াশা কুয়াশা ভাব না? দেখো
হ্যাঁ,
কি ভাল লাগছে দেখতে এই জায়গাটা। সকালের দিকে তো এই জায়গাটা আরো সুন্দর, দারুণ লাগছে। ও আচ্ছা আচ্ছা, এই সাইডটা হচ্ছে ওই দিকটা, ওদিক দিয়ে আমরা ওই দিকে চলে যাই না সোজা। আর এটা হচ্ছে এই গলিটা, এই যে শ্যালোর জল যাচ্ছে মাঠে।
কি হয়েছে দেখো, নতুন বীজ ধান বোনা হয়েছে সব।
হ্যাঁ সব সর্ষে টর্ষে সব তুলে দিয়ে এখন সব ধান বসে গেছে। এই ধান উঠতে উঠতে গরম পড়ে যাবে। এদিকে বাড়ি এসে দেখছি আমাদের যে দাদা হচ্ছে সমস্ত কিছু অর্ডার দেওয়া হয়, মানে খাবারের অর্ডার আর কি যাকে দেওয়া হয়, সেই দাদার আজকে অর্ডার ছিল পোলাও আর পনির। তো আমাদের একটু টেস্ট করতে দিয়ে গেছে। এই যে এদিকে পোলাও, বাসন্তী পোলাও আর পনির। আর আমাদের দুপুরের রান্না তো ইলিশ হয়েইছে। আর ব্যাপারটা হচ্ছে যেদিন না বেশি পরিমাণে খাবার দাবার বাড়িতে থাকে সেই দিন আর খিদে পায় না। আমার ক্ষেত্রে তো এরকমটাই হয়, তোমাদের কীরকম হয় আমি জানি না, কিন্তু আজকে মানে পেট এত পরিমাণে ভর্তি আর প্রসাদ টসাদ খেয়ে পুরো একদম ওভারলোড হয়ে গেছে। তো মাম্মাম তো এখনও আসেনি, ও আসবে। আর এখন তো আমার খাওয়ার কোনো সিনই নেই, ওদেরকে খেতে দিয়ে দিলাম, মানে মা আর সুব্রত বসে গেছে খেতে। মামাম আসুক, যদি খিদে পাই খাবো, আদারওয়াইজ রাত্রে খাবো। এদিকে এখন চলে এসছে, এখন মাসিমণি চিন্তায় অস্থির অবস্থা।
মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, মেয়েকে নিয়ে অত ইয়ে করে লাভ নেই। হ্যাঁ,
যে এখন মাসিমণি ফোন করছে যে কখন আসলো।
না না হয়ে গেছে, আমাকে প্লিজ ছেড়ে দে মিষ্টি ভাই তো। আরে আমার কাছে ফোন ছিল না। আরে ফোন ছিল না, সত্যি আমার কাছে ছিল না।
মাসিমণি এখন পাগল করে দিচ্ছে।
নিয়েছিল ফোন, একজন চেক করছিল।
তো মাম্মাম হচ্ছে মাসিমণি, তার মানে আমার বোনের সাথে কথা বলছিল। তারপর আবার সীমাদি আসলো, সীমাদির মেয়েও এসেছিল, ওদেরকে একটু প্রসাদ প্রসাদ দিলাম। আর সব থেকে ভালো যেটা হয়েছে, সাথে একটু পোলাও আর একটু পনিরও দিয়ে দিয়েছি, কারণ বাড়িতে কেউ আসলে মানে প্রসাদ একটু মানে প্লেট ভর্তি করে না দিলে না ঠিক খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এটা একদিকে খুব ভালো, কিন্তু এই জিনিসটা বুঝলাম যে কার খাওয়ার যে কোথায় থাকে, মানে এই পোলাও সীমাদিদেরও ছিল কপালে, তার জন্য ওরাও ঠিক টাইম মতোই এসেছে। তো দিয়ে মোটামুটি খুব ভালো লাগলো আর কি, মানে থালা ভর্তি করে প্রসাদ দিলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখনও আমার খাওয়া দাওয়া হয়নি, মাম্মাম সবে বসেছে খেতে হয়েছে।
এখন খাচ্ছে, আর আমিও চট করে খাবারটা বেড়ে খেয়ে এখন যাবো ছাদে একটু গাছে জল দিতে। এখন হচ্ছে সন্ধ্যের চা, মানে সন্ধ্যে র চা, আজকে দুধ চার বদলে র চা, আর হচ্ছে চায়ের সাথে নিমকি। কার কার খেতে পছন্দ কমেন্ট সেকশনে জানিও। আজকে দোকান থেকে আসার পথে ফোনটা তো যেহেতু নিয়ে যাইনি তাই তোমাদেরকে দেখাতেও পারলাম না। যদি আবার যাই, মানে এখন বেরিয়েছি যাওয়ার জন্য হচ্ছে শিপ্রাদের বাড়িতে, বাড়িতে না শিপ্রাদের পাড়ায় আজকে খিচুড়ি হবে, খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। তো এটা শিপ্রা রান্না করবে আর আমাদের জন্য দিয়ে যাওয়ার কথা, বাট ও মানে নানান চাপে আর আসতে পারিনি। তো আমি ফোন করলাম যে কখন আসবে, বললো যে আজকে আর যাবো না দিদি, কালকে নিয়ে আসবো। তারপর আমার শাশুড়ি তো আজকেই খিচুড়ি খাওয়ার একটা হৈ হৈ কাণ্ড, মানে যেহেতু সরস্বতী পুজো প্রত্যেকের বাড়িতেই খিচুড়ি হয়, আমাদের আজকে হয়নি। তা আমি এখন যাব, সুব্রত আমি আর মাম্মাম খিচুড়ি আনতে। আর সেই সময় যদি তোমাদেরকে দেখাতে পারি, মানে আমি যেটা একটু আগে দেখে আসলাম যেই মাঠটা দিয়ে আমরা আসি, মানে কি যে মারাত্মক কুয়াশা পড়েছে। আমরা এখন গেছি, মানে ফেরার সময় গেছিলাম একটু, মানে মারাত্মক কুয়াশা, সামনের থেকে সামনে কিছু দেখা যাচ্ছে না। যদি পারি তাহলে তোমাদেরকেও দেখাবো। আর মা বসে বসে গল্প করছে, আর ওপর থেকে হুলো বিড়ালের মতন চোখ দেখা যাচ্ছে। দেখো আমার তনু, আমার তনু দেখছে যে দিদি আর মা বাইরে কেন, কি করছে।
কি হয়েছে তনু? কি হয়েছে তনু?
ও তনু, তুমি ঘরে যাও, তনু ঘরে চলে যাও।
কি হয়েছে?
রাত 10টা 10:30টার সময় আমরা খিচুড়ি লোভে ছুটছি, যে খিচুড়ি আর বাঁধাকপি ঘন্ট নিয়ে আসতে। এখন আমরা শিপ্রার বাড়ি খুঁজে পাচ্ছি না, কোথায় শিপ্রার বাড়ি দেখি, এদিকেই ছিল কোথাও একটা।
আইফোন কোথায় জানি।
হ্যাঁ এদিকে গিয়ে, হ্যাঁ শিপ্রা দাঁড়িয়ে আছে। তো এদিকে অবশেষে এই যে খিচুড়ির ডাব্বা নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ি। মানে মানুষে টাকা পয়সা সহায় সম্পত্তির দিকে ছোটে, আর আমরা খিচুড়ির দিকে ছুটছি। তো এদিকে খিচুড়ি পোলাও সবকিছু দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর সব থেকে ভালো যেটা হলো, সুব্রত বলছিল যে আলু সিদ্ধ মানে সেদ্ধ ভাত করতে, সেটা আর করিনি, কারণ এইসব খাবারগুলো ওয়েস্ট করা তো ঠিক জিনিস না, আর যেগুলো ফ্রিজে থেকে যায় সেগুলো আর খাওয়া পরে আর হয়ই না। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে যা কুয়াশা মারাত্মক, ওই দেখো আমাকে আবার কম্বলটাকে ঘরে নিয়ে আসতে হয়েছে। মানে ভাবছিলাম যে ওকে আর দরকার নেই, কিন্তু ওকে আবার দরকার হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.